আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই যে আজকে সকাল সকালে আমি ভাত রান্না করে নিছি আর ইলিশ মাছ ভাজা করে নিব। এই যে ভাত রান্না করছি আর এই যে ইলিশ মাছ ভাজবো। এই হইতেছে আজকে আমাদের সকালের নাস্তা। তেল গরম হয়ে গেছে, মাছটি আমি এখন দিয়ে দিতেছি। এই যে মাছটা আমি লাল করে ভাজা নিছি। এই আজকে আমাদের সকালের নাস্তা, মাছ ভাজা আর ভাত। আজকে মুরগির মাংস রান্না করবো, এর জন্য মুরগিটা আগে ভাজা নিব। আর এই যে এদিকে ভাত বসাইছি। এই যে পেঁয়াজ দিয়ে মুরগির মাংস বোনা করবো। এই যে এদিকে আমার মুরগিটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলি ভাজা নেব। সমস্ত মশলা দিয়ে দিছি, মশলাটা এখন আমি ভালো করে কষাই নিব।
এই যে এদিকে আমি মুরগিটা বাইজা রাখছি। মশলাটা কষানো হয়ে গেছে, এখন মুরগিটা দিয়েও কষাই নিব। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, এখন গরম পানি করে রাখছি, গরম পানিটা দিয়ে দেবো। এই যে কালকের দাঁড়া তরকারি আছে, আর আজকে আর কিছু রান্না করবো না। ছেলে মেয়ের জন্য এটা আছে এই মুরগি, আর এই যে কালকের তরকারি আছে। তরকারি হয়ে গেছে, এখন আমি একটু জিরার গুঁড়া দিয়ে তরকারি নামাই নিব। এই যে পাতি দুধ সব আমি একসাথে দিয়ে দিছি, হালকা করে চিনি দিছি। এখন আমি চাটা ভালো করে জাল দিয়ে নিব। এই যে চাটা আমার জাল দেওয়া হয়ে গেছে, এখন সাইকে নিব।
ছেলের চা দিয়ে দিছি খাইতে, আর মেয়ে প্রাইভেট পড়তে গেছে, পইরা এসে পরে খাইব। এই যে ছেলে বিস্কিট দিয়া চা দিয়ে খাইতেছে, আর মেয়ে যে এদিকে বসে আছে। আমি এখানে কয়েল জ্বালায় রেখে গেছি, আইসা দেখি মেয়ের হাতে ডাইগে এই যে ঠোসা পড়ে গেছে, এর জন্য মেয়ে কাঁদতাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।